দিকে আমি অগ্রসর হইলাম মেঘের দিকে একবার তাকাই একবার আমি সামনের দিকে তাকাই তাকাইতে তাইকাইতে বহুদ যাওয়ার পরে আমি দেখলাম একটা পাথর বলে জমিন ওই জমিনের ভিতরে এক কোণে এক বান্দা একটা বেল চানিয়ে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে থাকার পর মুহূর্তের ভিতরে আল্লাহর রহমতের বৃষ্টি চলে আসলো যখন আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়ে গেল বান্দাটা ভাব হয়ে গেল যে আমি শোনা পরে যেটা দেখতেছি তো এটা ওই যে বলতেছিল মেয়ে এখানে পানি দেওয়া হবে পর পানি হওয়ার পর এদিকে ছিটানোর পর ওই বান্দাকে জিজ্ঞাসা করল ভাই আপনি কি আমল করেন যে মেঘ আপনাকে ডেকে আপনার জমিনে পানি দেওয়ার জন্য আপনার জন্য ব্যবস্থা করে দিয়েছে তখন বলল ভাই আপনি যেহেতু আমার কাছে এই কথাটা জানতে চেয়েছেন সেহেতু আপনাকে আমি বলি আমি যতদিন ধরে এই জমিনের ভিতরে আবাদ করি এই জমিনের ভিতরে ফসল তত দিন পর্যন্ত আমি এই জমিনের ফসল গুলো তিন ভাগ করি এক ভাগ করিয়া প্রথম যেই ভাগটা এই ভাগটা আমি আল্লাহ রাস্তায় ওসর হিসাবে দিয়ে দেই দুই নাম্বার যেই ভাগ সেই ভাগ হলো আমি আমার পরিবারের জন্য খরচ করি তিন নাম্বার যেটা ভাগ সেটা আমি ওই জমিনের ভিতরে ফসল ফালানোর জন্য যত টাকা খরচ হয় আমি ওই জায়গার ভিতরে দিয়ে দেই বলে যখন আমি এই কাজটা করি আল্লাহ তালা আমার উপরে খুশি হইয়া আমার যেই সময় বৃষ্টির দরকার সেই সময় আমার জমিনে আল্লাহ তালা বৃষ্টির ব্যবস্থা করে দেয় তো আমি বলতে চাই যদি আল্লাহকে আপনি আমি খুশি করতে পারি আল্লাহকে রাজি খুশি করতে পারি তো আল্লাহ তালা আপনার আর আমার হয়ে যাবে ওই কিতাবের ভিতরে লেখা আছে যে আল্লাহ কা হো গিয়া উসকা আল্লাহ হো গিয়া যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায় অন্য হাদিসের ভিতরে পাওয়া যায় উদউনি আস্তাজিবুল

আমরা ভুলিয়া শয়তানের ধকায় পড়িয়া গুনাহের কাজে লিপ্ত ছিলা। আমি আল্লাহ তোমার উপর नाराज হই নাই नाराज হই নাই আসো আমার কাছে আমার কাছে যে তওবা করে maaf নিতে পারো আমি আল্লাহ তাআলা তোমাকে maaf করে দেব